একসময়ের তিন ফরম্যাটের ভেন্যু খুলনা স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ হয় না প্রায় 10 বছর ধরে। বড় ধরনের সংস্কার ছাড়া বিপিএল আয়োজনও সম্ভব নয়। খুলনা থেকে নির্বাচিত বিসিবি পরিচালক জুলফিকার আলী বলছেন, ১৩৭ কোটি টাকার সংস্কার প্রকল্পের উদ্যোগ নেওয়া হচ্ছে। বেল্লাল হোসেন সজলের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন জাকারিয়া তুষার।
দৃষ্টিনন্দন এ স্টেডিয়াম ঘিরে খুলনার ক্রিকেট। দেশের পাইপলাইনে একটা সময় অসংখ্য জাতীয় ক্রিকেটার উপহার দিয়েছে। বাংলাদেশের প্রথম টি-20 থেকে টেস্ট, ওয়ানডে ম্যাচও হয়েছে ভেন্যুতে। অথচ রূপসা পাড়ের স্টেডিয়ামটি এখন আক্ষেপের নাম। প্রায় এক দশক ধরে বন্ধ আন্তর্জাতিক ম্যাচ। মাঠ ও উইকেট খেলার উপযোগী হলেও অবকাঠামোর বেহাল দশা। Dressing room, side screen, floodlight, giant screen থেকে শুরু করে গ্যালারি ভাঙাচোরা। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ঘরোয়া ক্রিকেটেও চালাতে হচ্ছে জোড়াতালি দিয়ে। এ মাঠে দীর্ঘদিন ধরে খেলে আসা ক্রিকেটার, কোচ ও সংগঠকদের কণ্ঠে হতাশা।
খুলনার এই মাঠটা ইন্টারন্যাশনাল গ্রাউন্ড ছিল, এখানে আমরা টেস্ট খেলেছি, ওয়ান ডে খেলেছি, কিন্তু প্রায় ১২ বছর ধরে কিন্তু এখানে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ হয় না।
আমি সবসময় আশাবাদী যে ইনশাল্লাহ এখনও যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখনও সম্ভব আমাদের ঘুরে দাঁড়ানোর।
বক্সগুলো, প্রেসিডেন্ট বক্স বা অন্যান্য বক্স যেখানে আছে সেম অবস্থা। আপনি মিডিয়া সেন্টারের যে ভবনটা পড়ে আছে অনুপযোগী।
২০১৩ সালে প্রথম ও শেষবার বিপিএল হয়েছিল খুলনায়। বিপিএল ফিরলে এখানে আন্তর্জাতিক ক্রিকেটও ফেরানো সম্ভব, তবে তার জন্য প্রয়োজন বড় সংস্কার। ১৩৭ কোটি টাকার বাজেট প্রস্তাব দেওয়া হয়েছে জাতীয় ক্রীড়া পরিষদের কাছে। আশার বাণী শোনালেন খুলনা থেকে নির্বাচিত বিসিবি পরিচালক।
আমরা জানি যে ১৩৭ কোটি টাকার একটি প্রস্তাব পাঠানো হয়েছে, এটা বোর্ডে আলোচনার পরে একটা সিদ্ধান্ত হবে আর কি।
ফ্যাসিলিটিস, গ্যালারি, জিম, ইনডোর এগুলো অনেকদিন অব্যবস্থাপনায় পড়েছিল, এখন সেই কোয়ালিটি এখন নাই।
২০০৬ সালে আন্তর্জাতিক ভেন্যু হিসেবে যাত্রা শুরু করেছিল খুলনা। ২০১৬ সালের ২২ জানুয়ারি জিম্বাবুয়ের বিপক্ষে সবশেষ আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল এই মাঠে। এরপর থেকে শুধু আশ্বাসের গল্পই শুনে আসছে খুলনাবাসী। এখন পরিবর্তিত সময়ের হাওয়ায় আবারও জেগে উঠেছে ক্রিকেট ফেরার স্বপ্ন। যদিও এবছর বিপিএল আয়োজন সম্ভব নয়, তবু আশা স্বপ্নটা যেন আর দূরে না যায়। Belal Hossain Sajal, Channel 24, Khulna.